আজকে ধোকা বানাবো, তার জন্য ইনস্ট্যান্ট এই যে ধোকার প্যাকেটগুলো আগেও দেখিয়েছি তোমাদেরকে, অনেক দেখেছো। দু প্যাকেট সঞ্জয় নিয়ে এসেছিলো, এক প্যাকেট এটা আগে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, আর এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখো কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে ওই ধোকার যে পেস্টটা করে রেখেছিলাম সেটাকে একটু নাড়াচাড়া করে নিলাম দু মিনিট মতো। এবার এটাকে থালার মধ্যে ঢেলে শুকাতে দেবো, দিয়ে বরফি বরফি আকারে কেটে নেবো। এইভাবে দেখো থালার মধ্যে সেট করে নিয়েছি। এবার এটাকে বরফি বরফি করে কেটে নেবো। আর এদিকে ডালটাও গরম করে নিচ্ছি, কড়া ছিল ডালটা, ওটা একটু গরম করে নিচ্ছি। দেখো এইভাবে বরফি বরফি কেটে নিয়েছি। এটা একটু থাক, একটু ঠান্ডা হোক, তারপরে এগুলোকে ভাজবো আর ভেজে আলু দিয়ে তরকারি করবো। আগেও দেখিয়েছি, তাও আজকে একবার দেখিয়ে দিলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর এদিকে ডালটাও গরম করে নামিয়ে নিয়েছি। বাবারি, গুড মর্নিং। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকালবেলায় উঠে অনেকক্ষণ উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নান হয়ে গেছে, কিন্তু স্নান করে না রান্নাটা করতে পেরেছি আর না ঠাকুর পুজোটা করতে পেরেছি। আর দুদিকেই একটু বাঁধা ছিল। সঞ্জয় এতক্ষণে এলো। আজকে বৃহস্পতিবার, তো ঠাকুরকে একটু মানে ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে আসে, তো সেই কারণে ওইটা ছিল না বলে পুজো দিতে পারলাম না। তবে ঠাকুর ঘরের অনেকটা কাজই করে ফেলেছি। আর রান্নার এদিকে আমার বাজারের কিছুই ছিল না, আলুও ছিল না, সে কারণে এদিকে রান্নাটাও করতে পারিনি। তো স্নান করে অবশ্য বসে আমি ছিলাম না, কারণ এমনি অনেক কাজ, একের পর এক কাজ আর কি করেই যাচ্ছি। তো রান্না তো দেখালাম যে কতটা এগিয়ে রেখেছি না রেখেছি। সঞ্জয়কে খেতে দিয়ে দিলাম, আর ও এবারে বাজার টাজার সব ধোয়াধুয়ি করুক। আজকে বিছানার চাদরটা তুলে দিয়েছি, একটা চাদরও পাততে হবে খাটে। আর এদিকে তুষা এসেছিলো, আমি চা বিস্কুট খেয়ে নিয়েছি। এইবার ঠাকুর ঘরে যাচ্ছি। তো চলো, একটা নাইটি পরেছিলাম স্নান করে, আজকে ভাবলাম যে একটু শাড়ি পরবো, কিন্তু আর এখন সোয়া এগারোটা বেজে গেছে, আর কখন স্নান করেছি, আর এখন ইচ্ছে করছে না শাড়ি পরতে, গরমও লাগছে খুবই। আর চুলটা এমন জটজট হয়েছে না, মানে সেই চ্যাটচ্যাটা টাইপের, এই নারকেল তেলটা মানে বাজাজের তেলটা দিলে তো বাজাজ না ডাবর কিছু একটা হবে, বাজাজের মনে হয়। তো চলো, সঞ্জয় মোবাইল চালিয়ে দিয়েছে, গান ফান আমার মোবাইল আমার ভিডিওতে চলে এলে মুশকিল হয়ে যাবে। তো পুজোটা সেরে নিই। এই যে পুজো, একটা ফুল মালাও নিয়ে এসছে মা লক্ষ্মীর জন্য, সন্দেশ সবই আছে। আমি এখানে পুজোর ফুল টুলগুলো সমস্ত পরিষ্কার করে নিয়েছি, তারপরে থালা বাসন ধুয়ে রেখে দিয়েছি, এই কাজগুলো করেছি। এখন ঝটপট এসে শুধু পুজোটা করবো, হয়ে যাবে। চলো, ওটা আর দেখাবো না, কারণ মোবাইলটা আমাকে এবার চার্জে দিতে হবে। সকাল থেকে অনেক গান শুনলাম। প্রথমে শুনলাম শিবের গান, তারপরে শুনলাম হনুমানের গান, তারপরে শুনলাম রামের গান। তো এত গান চলেছে মোবাইলে অনেকক্ষণ ধরে, প্রায় দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা ধরে। এবার মোবাইলটা চার্জে দিই, না তো সারাদিন আর ভিডিও শ্যুট করতে পারবো না। চলো, আজকে জুতোর একটা ভালো করে ঝিঁড়ে পরিষ্কার করেছি, মাঝে মাঝেই করি, তা এবারে অনেক দিন পর করলাম। খুব বালি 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 এসে জুতোগুলো সব এখানে তুলে রেখে দেয়। আজকে দেখছি অর্ধেক ফাঁকা বাক্স, জুতো নেই তাতে, বাক্সগুলোই শুধু রয়েছে। দিয়ে সব বাক্সগুলো ফেললাম, যেগুলো জুতো আছে, এক একজনের তো তিন জোড়া চার জোড়া করে মানে চটি, ঘরে মেম্বারের থেকে চটি বেশি, বর্ষার শীতের গরমের এমনি সময়ের। আর ওইটা ছেলের একটা চটি ভালোই আছে, অথচ চটিটা ছোট। ভাবলাম এই যে চটিটা খুব ভালো আছে, কিন্তু এটা ভাবলাম উষাকে দিয়ে দেবো, বলতে ভুলে গেলাম, উষার ছেলেটা পরতে পারবে। আর পুজো আমার হয়ে গেছে, তা ভাবলাম একটু দেখিয়ে দিই আজ আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে। এই মালাটা তো সঞ্জয় নিয়ে এসেছে, কিন্তু এই দেখো এই থুক জবাটা কি ভালো লাগছে, মা লক্ষ্মীকে দিলাম, কত সুন্দর। দেখো এই জবা ফুলগুলো সবই গাছে ফোটে, সব আমাদের বাড়ি বাড়ি তুলে রাখে, দিয়ে আমার জন্য সব আলাদা করে রেখে দেয়। তো সঞ্জয় গেল বাজারটা ধুতে, বাজার বলতে সেরকম কিছু আনেনি, আলু নিয়ে এসছে। আর আমি তো ধোকা বানাবো আজকে, আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম ধোকার, আর ঘি করলা নিয়ে এসছে। সঞ্জয় বলছিল করার দরকার নেই, বললাম না ডাল আছে একটু সামনের পাতে করি। আর গাছের আমও দিয়েছে, তো ভাবছি আজকে আর চাটনিটা করবো না, আজকে দই আছে, কালকে করে দেবো। ওই যে দইটা আছে তো, মিষ্টির রসও আছে, তো কালকে চাটনি করবো। চলো, প্রসাদ প্রসাদ খেয়েছি, এখন আর খিদে পাইনি, রান্না করে নিই, তারপরে বিছানা চাদরটা এক ফাঁকে টুকুস করে পেরে নিতে হবে, না তো দুপুরে শুতে আসবো তখন আর শুতে পারবো না।
উফ, তরকারিটা বসিয়ে টুক করে চাদরটা পেরে নিলাম। স্নান টান করে বিছানার সঙ্গে আর ঠেকাঠেকি করিনি, পুজোটা না দিয়ে বাসি বিছানাতে ঠেকবো, আবার ওই বাসি বিছানা ঠেকাঠেকিতে আবার পুজো দিতে যেতে হবে। এমনিতেও স্নান করে যে নাইটিটা পরেছিলাম সেই নাইটিটা চেঞ্জ করে এটা পরে তারপরে আবার পুজো দিতে গেছি, কারণ স্নান করার পরে তো অনেক কিছু হয়ে গেল না, উষা চলে এলো, হ্যাঁ এদিক ওদিক অনেক কাজ করতে হলো, ওই জন্য আমি অন্য একটা নাইটিই পরেছি। ধোকাগুলো ভেজে তুলে রেখেছিলাম, সব দিয়ে দিলাম। মনে হয় একটু নুন লাগবে, একটু নুনটা কমই দিয়েছি আমি, একটু মনে হয় নুন দিতে হবে। ধোকাটা দেওয়ার পরে তার বেশিক্ষণ রাখা যাবে না। প্রেশার কুকারে আলুগুলো একটা সিটি দিয়েছি, তাও খুব মানে ভালো করে সেদ্ধ হয়নি। না গো, ঠিকই আছে গো নুন, কিচ্ছু দিতে লাগবে না। একটুখানি এটা ফুটে গেলে নামিয়ে নেবো, আর কিচ্ছু দেবো না, মানে ঘি গরম মশলা কিচ্ছু এর মধ্যে দেবো না। এখানে ভাতের চালটা রেডি করে রেখেছি, একবার ধুয়ে চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, না হলে না ওই চালের গ্যাদরানিগুলো নোংরাগুলো ঠিকঠাক বেরোয় না, আর ভাতটা যখন ফুটে তখন অনেক ফেনা বেরোয়, ওই জন্য একটু ভিজিয়ে রাখি, তাহলে চালের নোংরাগুলো সমস্ত বেরিয়ে যায়। এখনকার তো সবই তো বেশি বেশি করে সার দেওয়া জিনিস, বেশি করে জল দিয়ে বসিয়ে দেওয়া, রান্না বান্না কমপ্লিট। বাবা ওদিকে রান্না, এদিকে রান্না কমপ্লিট, ওদিকে পুজো কমপ্লিট, আমার এখন আর কোনো কাজ নেই। ভাত হবে বসে বসে। সঞ্জয় বেরোলো, কয়েকটা ওষুধ আনতে বললাম, আমার কয়েকটা ওষুধ শেষ হয়ে গেছিলো, মানে হোমিওপ্যাথি রেগুলার যেগুলো এই সিজনারি লাগে, আমার বাবার কাছ থেকে নাম জেনে, আমরা তো হোমিওপ্যাথি খাই সবসময়, তো আর অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যাই না, তো সেই এই সিজনে যে যে ওষুধগুলো লাগবে সেইগুলো বললাম নিয়ে আসো। এই জ্বর সর্দি কাশি এইসবের আর কি লেগেই তো আছে ছেলেটার। আহ ঝোলটা খালি থালার উপরে চলে আসছে। দেখো একটু ঝোল ঝোল রেখেছি কেন বলো তো, ধোকাগুলো টেনে নেবে তো তখন বেশি আবার শুকনো হয়ে যাবে।
তো ছেলেটার তো হলো একটুখানি, একদিন দু তিন দিন ছিল সর্দিটা, আর আমারও বেশ কদিন গলাটা ব্যথা ব্যথা, ওই যে বৃষ্টির জল মাথায় পড়ে না, জল ভরার সময় জামা কাপড় তুলি, বৃষ্টি পড়ছে দৌড়ে গেলাম জামা কাপড় তুললাম, তো এইসব করতে গিয়ে ইয়ে হয়, আমারও একটু একটু ঠান্ডা লেগেছে। আর আমার আবার সকালে স্নান করাটা একদম স্যুট করে না, মানে একদিন করলাম কোনো কারণে ঠিক আছে, কিন্তু যদি রেগুলার করতে থাকি না দু তিন দিন, তখন ঠান্ডা লেগে যাবে। মানে রান্নার পরে সেই স্নান করবো, ওটাই আমার মানে ঠিক আছে। সকাল থেকে স্নান করলেই আমার স্যুট করে না, ঠান্ডা ঠান্ডা লাগে, সর্দি লাগা এমনিতেই থাক। তো সেই জন্য বললাম ওষুধগুলো নিয়ে আসো, বেরোলো। চলো এবার বিছানাটা ঝেড়ে নিয়েছি, এবার বিছানায় শুয়ে শুয়ে একটু ফোন দেখবো, ব্যাস। আজকে সাড়ে বারোটা বাজছে। সকাল দিকে স্নান করে পুজোটা করে নিলে কিন্তু অনেকটা সময় হাতে পাওয়া যায়, কিন্তু সব দিন তো সুযোগ পায় না না, এই এদিক ওদিকের কাজ এত থেকে যায়, ওসব কাজ সারতে সারতে আর ঠাকুর ঘরে যেতে সুযোগই পাই না। চলো আবার পরে আসছি। রান্না বান্না কমপ্লিট করে অনেকক্ষণ ফোনটা নিয়ে শুয়ে শুয়ে দেখছিলাম, অনেকক্ষণ ফোনটা নিয়ে শুয়ে শুয়ে দেখছিলাম। এখন বাজছে দুটো, মানে একটা পঞ্চান্ন। সঞ্জয় গেল ছেলেটাকে আনতে। আজকে টেবিল ক্লথটা চেঞ্জ করলাম। টেবিল ক্লথটা মনে হয় প্রায় এক বছর হবে কিনেছি, কিন্তু কেনার পরে যখন কিনলাম তখন ভাবলাম না আমাদের টেবিল ক্লথগুলো নষ্ট হয়ে গেছে, ডাইনিং টেবিলে একটা টেবিল ক্লথ কিনি কিনি বলে সে ঢুকিয়ে রেখে দিয়েছি। তারপরে মাঝখানে কিছুদিন খুঁজে পাচ্ছিলাম না, কোথায় রেখেছি কোথায় রেখেছি কোথায় রেখেছি, তারপরে যাই হোক খুঁজে পেলাম। এবার টেবিল ক্লথটা যেটা পাড়া ছিল সেটা একটা দিক ছিঁড়ে গেছে, সঞ্জয় ওটাকে ভাঁজ করে আধা করে দিয়েছিল। আধা করাতে কি হয়েছে, এই এখানটা মোছা হতো, এই জায়গাটাই জলটা গিয়ে টেবিল মানে টেবিল ক্লথটা নিচে ঢুকে যেত। তো কালকে আমি দেখছি কি টেবিল ক্লথটা পুরো শ্যাওলা পড়ে গেছে, তুলে ফেলে দিলাম টেবিল ক্লথটা। আজকে এটাকে পারলাম। জীবনে জিনিসপত্র কিনি, কিনে আমরা নিই না, মানে কেনার সময় কিনে নিই, তারপরে ভাবি চলছে চলুক চলছে চলুক, কিন্তু তারপরে চিন্তা করি যে কি করব আর বলে রেখে, জীবনের তো কোনো নিশ্চয়তা নেই, কোন দিন ফুটুস হয়ে যাব, তখন এইসব কে ভোগ করবে, তার থেকে ভোগ করে যাই। পরে আবার আসছি। সঞ্জয় এখানে এটা রেডি করে দিয়ে গেছে, দই দই রেডি করেছে, আমটা এসে কাটবে বলছে এইবার নাকি আম লাস্ট, আর মনে হয় বাজারে আম পাওয়া যাবে না। এবার যেগুলো পাওয়া যাবে সেগুলো কোনো আর কি গ্যারেন্টি নেই ওসব আমের।
খুব মিস করি এই আমটাকে। সারাটা বছর সারাটা বছর অপেক্ষা করে থাকি কখন জ্যৈষ্ঠী মাস আসবে আর আম খাওয়া শুরু করবে, তাই না? চল, আমার ভিডিও বানিয়ে যাচ্ছি বানিয়ে যাচ্ছি, আর ভিডিও মানে প্রতিদিন যে ভিডিও ছাড়বো সেটা তো ইচ্ছা করে না, না ভিউ হয় না, ভিডিওতে ভিউ না হলে প্রতিদিন এত খাটাখাটনি করতেও ইচ্ছা করে না। মানে এত সাবস্ক্রাইবার, অথচ কেন যে কেউ দেখে না সেটাই বুঝি না। সাবস্ক্রাইবাররাই যদি দেখে তাহলে তো অনেকটা আমার ভিউ হওয়া উচিত, কিন্তু সেরকম হারে তো ভিউ হয় না। তো সেই জন্য মনটা ইয়ে হয়ে যায়, এত খেটে কী করব। যাদের ভিডিওতে অনেক ভিউ হয় তারা ডেলিকার ডেলি ভিডিও বানিয়ে রাত জেগে জেগে এডিট করে সেই ভিডিওটা পরের দিন পোস্ট করে। আর আমার কোনো ইচ্ছা করে না, টাইম পেলে তবে এডিট করি। আর ভিডিও তো বানাতে তো ইচ্ছে করে, তো ভিডিও বানিয়ে যাই। কালকে ফোনে স্টোরেজ ফুল দেখাচ্ছে, আবার কিছু কিছু ভিডিও তাড়াতাড়ি করে এডিট করে ভিডিওগুলো যেগুলো বানিয়েছি এডিট করে ভিডিওটাকে পুরো এক্সপোর্টিং করে রাখলাম, দিয়ে বাকি ভিডিওগুলো সব ডিলিট করলাম।
তবে একটা কথা বলছি বটে। কি বলো? ওই কাকুলি দেবী ওরা কিন্তু পাকা ব্লফ,
একদিন আমি আগে নিয়ে নিয়েছিলাম, দিয়ে আমার দিকে তাকাচ্ছে, এই প্রতিদিন আমাকে আগে দেয়, আজকে নিজে আগে নিয়ে নিল।
ওরা ঠিক বেরিয়ে যাবে। আর ওরা টার্গেট হচ্ছেন আপনি।
হয়ে গেছে, দেখ আমার হাতটা কালি পড়ে যায়।
আর আমি গোটা ঘরে ইয়ে করে এসেছি।
কি ভালো করে নিউজ করতে জানতে পারছে না আপনাদের সঙ্গে কতটা কতটা যোগাযোগ।
আজকে বৃহস্পতিবার, ড্রয়িং স্যার গেলেন একটু আগে, তাই এতক্ষণে সন্ধে দিচ্ছে, সাতটা বাজছে।
আমি রাখছি বটে। এবার বিনিয়ার সাথে
আর আমি এবার রান্নাঘরে যাব, অনেক কাজকর্ম বাকি আছে এবেলার।
ওর লাইফটা জাস্ট হেল হয়ে যাবে।
ওবেলায় তো ওই যে ধোকা করেছি, ধোকা আমি অল্প করে রেখেই দিয়েছি।
ও আজকে দেখবে আসল নায়ক ঠিক কোন ধাতুটা তৈরি।
আর পাঁপড় ভাজাগুলো কালকে তো সবগুলোই পাঁপড় ভেজেছিলাম, সে পাঁপড় ভাজাটা আছে।
রাখছি।
ডাল করতে হবে, একটু ডাল বসাতে হবে, ডাল নেই, তো ডালটা বসাবো, ভাত গরম করব, সব তরকারিপাতি গরম করব।
তোমার জোশ দেখে ভালো লাগছে, তোমার তেজ দেখে ভালো লাগছে।
আর ছেলের মিল্কশেকটাও এখনও বানাইনি, কারণ দুধটা দুপুরবেলায় ফ্রিজে ঢোকানো হয়নি, ভুলে গেছিলাম।
Don't forget, you know আমার কথা শুনতে বাধ্য।
তো এই ড্রয়িং স্যারকে চা করে দিলাম, তারপরে দুধটা ফ্রিজে ঢোকালাম, একটু ঠান্ডা না হলে ওটা খেতে পারা যায় না। তো এখন ওইসব কাজগুলো আছে, চলো পরে আবার আসছি। টিভির সিরিয়ালের সাউন্ড কি জোরে, আর আমি কথা বলছি, কি শোনা গেল কে জানে। চলো, গুড ইভিনিং। তখন কি করেছি কে জানে মনে পড়ছে না। তো যাই হোক, ছেলেকে মিল্কশেক বানিয়ে দিলাম, দিয়ে মিল্কশেকের এটা ধুয়ে রেখে দিই। এগুলো আর তুষাকে দিই না, এগুলো আমি নিজেই ধুয়ে রেখে দিই, এগুলো নিজেই ধুতে হয়। এই যে ড্রয়িং স্যার গেলেন, ড্রয়িং স্যারকে চা করে দিলাম, ড্রয়িং স্যারের কাপ প্লেটটা, এগুলো সব আমি এখানেই ধুয়ে নিই।
আর আজকে ইয়ে করেছি, আজ আর চা বানাইনি, আজকে হরলিক্স বানিয়েছি। খিদে পাইনি, মানে খেতে ইচ্ছা করে না, কিন্তু এই যে জিনিসগুলো নষ্ট হবে। ক্যামেরাটা সেট করার আর ঠিকঠাক জায়গা নেই, পিছন ঘুরে কথা বলতে হচ্ছে। চলো বেশি জল খরচ করবো না, ওদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাতটা গরম করব। আর এদিকে তো বললামই যে ডাল ডাল তরকারি সব গরম করতে হবে। তো ডাল অল্প একটু আছে, আমার মনে হচ্ছে হয়ে যাবে আজকে, তাহলে আর বানাবো না, গরম করে দেবো। আর ধোকা তরকারিটাও আছে, হয়ে যাবে রাত্রে। আর এই যে কটা বেগুন ভাজা বেঁচে আছে কালকে, যে কটা বেগুন ভাজা বেঁচে আছে কালকে, পুরো এক বাক্স হয়েছিল। তো এইগুলো রাতে খেয়ে নেবো। আর সঞ্জয় এই বিস্কুটটা আবার নিয়ে এসছে, সেদিনকে পাইনি বলেছিলাম, দোকানটা বন্ধ ছিল, ও আজকে আবার অন্য দোকান থেকে এনেছে। এই বিস্কুটগুলো দারুণ লাগে, তো খাবো একটা। এগুলো এমন স্বাদ না, মানে নোনতাও না মিষ্টিও না, এটা চা আর হরলিক্স যাই বলো সবার সঙ্গেই খাওয়া যায়। আর আজকে সব থেকে আমার আনন্দ, একটা বিষয় আনন্দ লাগছে, সেটা হচ্ছে ছেলে কালকে স্কুল যাবে না। ওফ, ওই সকালবেলায় উঠে কি টিফিন দেবো এই এক চিন্তা, রাত্রিকে একটা মানে রাত থেকে একটা বিশাল একটা প্রস্তুতি, এই বানাবো, কি দেবো কি দেবো কি দেবো, জানি না কালকে কি মন হয়েছে। আজকে রাত জেগে নাকি একটু পড়াশোনা করবে, ওদের হাফ ইয়ারলি পরীক্ষার রেজাল্ট দিয়ে দিয়েছে, একুশ তারিখ থেকে হাফ ইয়ারলি পরীক্ষা, তো বলছে তো পড়াশোনা করবো, তো আজকে ওই জন্য কালকে সকালবেলা উঠতে পারবে না, সে কারণে কালকে যাবে না। তো যাক গা, যা করবে করবে, কালকেও যাবে না, শনিবার তো যেতে পারে না, টিউশন থাকে, তো বাড়িতে থাকলেই শান্তি। তো চলো এই তো এই খাওয়া দাওয়া করবো, এসব রান্নাবান্নার কাজগুলো করব, হয়ে গেল আজকের মতো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।